ঘন জ্যামিতির প্লেলিস্টের আজকের ভিডিওতে আমরা দেখব ঘনবস্তু কাকে বলে, যার ইংরেজি টার্মটি হচ্ছে what is called solid. ঘনবস্তুর ইংরেজি যেই টার্মটি সেটি হচ্ছে solid. তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে আসলে ঘনবস্তুটা কাকে বলে। মূলত খেয়াল করবে, সমতল বা বক্রতল দ্বারা বেষ্টিত কোনো একটি বস্তু যদি তোমার এই শূন্যের কোনো স্থান দখল করে থাকে তবে ওই বস্তুটাকে আমরা কি বলবো? ঘনবস্তু বলবো। এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, একটি হচ্ছে ইটের, আরেকটি হচ্ছে বলের। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে ইট আসলে ইটের ক্ষেত্রে কোন তলটি রয়েছে এবং ইট কি আসলে ঘনবস্তু? খেয়াল করে দেখো, ইট যেটি রয়েছে সেটা আসলে একটি সমতল বেষ্টিত ঘনবস্তু, যেটার ক্ষেত্রে তোমার এটা কিভাবে শূন্যের স্থান দখল করে? এটা যখন এতটুকু পুরুত্ব হয় তখন সেটা মূলত এয়ারের অথবা শূন্যের এতটুকু স্থান দখল করে এবং এই ক্ষেত্রে ইটের যে তলটি থাকে সেটি হচ্ছে সমতল। তাহলে এটি কি আসলে একটি ঘনবস্তু? অনুরূপভাবে যদি বলের কথা চিন্তা করি, ধরো একটা ক্রিকেট বল, সেই বলটি আসলে ঘনবস্তু হবে কিনা? দেখো, বলের ক্ষেত্রে কিন্তু আমি কোনো ডিফাইন্ড একটা তল খুঁজে পাচ্ছি না, অর্থাৎ কি সমানভাবে কোনো একটা তল পাচ্ছি না। আমি কোন তল পাচ্ছি? আমি পাচ্ছি একটি কার্ভড অথবা বক্রতল। এই বক্রতলটি আসলে কিন্তু শূন্যের অথবা এই ইয়ারের কিছু অংশ দখল করে থাকে বলেই আমরা মূলত একে ঘনবস্তু বলতে পারি। আশা করছি তোমরা এই দুটি এক্সাম্পলের মাধ্যমে আসলে বুঝতে পারছো যে কোনগুলোকে আমরা ঘনবস্তু বলবো এবং কোনগুলোকে আমরা ঘনবস্তু বলবো না।